জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির বাড়িতে আগুন দিল দুর্বৃত্তরা, বিচার চাইলেন ডক্টর ইউনূসের কাছে। কাফি বললেন, আমার কি অপরাধ? দেশের মানুষের জন্য এবং মানুষের উন্নয়নের জন্য আমি বিভিন্ন কাজে অংশগ্রহণ করেছি, তাই বলে কি দুর্বৃত্তরা আমার বাড়িতে আগুন দিবে? এবং আরও বললেন, ডক্টর ইউনুস সরকার কি প্রোটেকশন দিলেন যে আমি দেশের জন্য লড়াই করেছি বলে আমার বাড়িঘর পুড়িয়ে দিল? nurjaman kafi আরও বলেন, ধানমন্ডির বত্রিশে ভাঙচুর হওয়ার কারণে দুর্বৃত্তরা এবং আওয়ামী লীগের দুর্বৃত্তরা আমার বাড়িতে আগুন দেয়। আমার বাড়িতে মা বাবা, ভাই বোন এবং পাঁচ বছরের শিশু বাচ্চা ছিল। যেভাবে আগুন দিয়েছিল, পিছন থেকে দরজা আটকিয়ে দেয়, এতে আমার পরিবারকে ধ্বংস করার জন্য দুর্বৃত্তরা এই আগুনটি দিয়েছে। পরিকল্পিতভাবে আগুন দেওয়ার জন্য এই পরিকল্পনা করা হয়। ধানমন্ডি বত্রিশ ভাঙচুর এবং ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে আমি কাজ করি বলে আমার বাড়িতে এইসব দুর্বৃত্তরা আগুন দিয়ে যায়। তাই আমি ডক্টর ইউনূসের কাছে সুষ্ঠুমূলক এবং বিচার চাই, যাতে দুর্বৃত্তরা কোনোভাবে আশ্রয় বা দেশ ছেড়ে পলাতক না পারে। এমন তথ্যে nurjaman kafi উত্তর দিলেন।